ঝালমুড়ি পছন্দ করে না এমন পার্সন খুবই কম আছে। তো যারা ঝালমুড়ি প্রেমী তারাই জানে যে ঝালমুড়ি কতটা তার জন্য প্রিয়। সো এই যে একটা ঝালমুড়ি মামাকে দেখতেছেন, উনি এত পরিমাণ ইনগ্রেডিয়েন্টস ইউজ করেন যে ঝালমুড়ি যার অপছন্দ, যে খেতে পছন্দই করে না, তার থেকেও খেতে হবে। অর্থাৎ উনি অনেক ফ্লেভার ইউজ করেন, অনেক ইনগ্রেডিয়েন্টস ইউজ করেন, যার কারণে এত পরিমাণ সুস্বাদু হয় যেটা খাওয়ার আগ পর্যন্ত আপনি বুঝবেন না যে এটা কত ভালো ঝালমুড়ি। তো যাই হোক, আমি যেহেতু নিউ মার্কেট চলে আসছিলাম, সো ঝালমুড়ি মামার সাথে আমার সাক্ষাৎ হয়ে গেল। সো সে সুবাদে আমিও ঝালমুড়ি খেতে কিন্তু মিস করি নাই, আমিও ঝালমুড়ি নিলাম। সো আমিও খেলাম, খুবই ভালো লাগলো ঝালমুড়ি খেয়ে। তো যারা যারা ঝালমুড়ি প্রেমী আছেন, প্রিয় মানুষটাকে সাথে করে এসে অবশ্যই আপনারা যদি ঢাকা নিউ মার্কেট আসেন, অবশ্যই আপনারা ঝালমুড়ি খেয়ে যাবেন। ঝালমুড়ি না খাওয়া পর্যন্ত কিন্তু আপনি বুঝতে পারবেন না যে ঝালমুড়ি কতটুকু ভালো লাগবে আপনার। সো যাই হোক, খুবই ভালো লাগে ওনার ঝালমুড়িগুলো। ওনার ঝালমুড়ি খেলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন যে ঝালমুড়িটা কত ভালো। যাই হোক, আমিও অনেকক্ষণ ছিলাম, সো আমিও খেলাম। খাওয়ার পরে হচ্ছে যে চলে আসলাম। কিন্তু আমি ব্যাপারটা শেয়ার করতে যা যারা যারা নিউ মার্কেট আসবেন অবশ্যই আপনারা যাতে এই ঝালমুড়ি মামাকে খুব ইজিলি পেয়ে যান। আপনারা ঢাকা নিউ মার্কেট এক নাম্বার গেটে আসলে এটার পাশে কিন্তু উনি অবস্থান করেন। সো যারা যারা ঝালমুড়ি খেতে চান বা পছন্দ করেন অবশ্যই আপনারা ওই ঠিকানায় চলে যাবেন। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। আর কারণ হচ্ছে যে ওনার সব সব কিছু আমার খুবই ভালো লাগলো। সো আজকে এই পর্যন্তই। অবশ্যই আপনারা সবাই মিস করবেন না যারা যারা ঝালমুড়ি প্রেমী আছেন। আল্লাহ হাফেজ।